বিশালগড় মোটর স্ট্যান্ড এলাকায় মঙ্গলবার সকালে ব্যবসায়ীদের হাতে আটক এক কুখ্যাত চোর। আটককৃত কুখ্যাত চোরের নাম বিশ্বজিৎ নমঃ, বাড়ি উদয়পুর। খুঁটির সাথে বাধা অবস্থায় কুখ্যাত চোরকে উদ্ধার করে বিশালগড় থানা পুলিশ। জানা যায়, প্রতিনিয়ত বিশালগড় মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রত্যেকটি দোকানে ব্যবসায়ীদেরকে মিথ্যা কথা বলে প্রতিনিয়ত চুরিকাণ্ড সংঘটিত করে যাচ্ছে। সোমবার কোনো এক ব্যক্তির নাম করে এক ব্যবসায়ীর দোকান থেকে আট হাজার টাকা দামের প্রেসার কুকার চুরি করে নিয়ে যায়। ঠিক তেমনভাবে মঙ্গলবার সকালে গাড়ি পার্টস বিক্রেতার দোকান থেকে মিথ্যে কথা বলে পার্টস চুরি করে নিয়ে যাওয়ার সময় ব্যবসায়ীর সন্দেহ হওয়াতে তাকে আটক করে। আটক হয়ে যাওয়ার বিষয়টি ছড়িয়ে পড়তেই বাকি সমস্ত দোকানের ব্যবসায়ীরা ছুটে আসে এবং সকলেই চিহ্নিত করতে পারে প্রত্যেকদিন প্রত্যেক দোকান থেকে মিথ্যে কথা বলে কুখ্যাত চোর বিশ্বজিৎ নমঃ বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। ব্যবসায়ীদের ক্ষোভ উগরে পড়ে চোরের ওপর। তাকে খুঁটির সাথে বেঁধে উত্তম মধ্যম দিতে চোর সবকিছু স্বীকার করেন। পরবর্তী সময় খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে ব্যবসায়ীদের হাতে আটক চোরকে উদ্ধার করে থানায় নিয়ে যান। তবে বর্তমান সময়ে এই সমস্ত চুরির ঘটনার মূল কারণ হচ্ছে বিভিন্ন নেশা। বর্তমান সময়ে অনেক যুবক বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ছেন, আর এই সমস্ত নেশার টাকার জোগাড় করতেই বিভিন্ন অসামাজিক কাজকর্মে লিপ্ত হয়ে পড়ছেন যুবকরা। রাজ্যে নেশার বিরুদ্ধে প্রতিনিয়ত প্রশাসনের অভিযান জারি থাকলেও নেশা কারবারিরা তাদের নেশার বাণিজ্য দ্রুত রাজ্যে বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট, নেশার ইঞ্জেকশন সহ বিভিন্ন নেশা প্রতিনিয়ত যুবকরা সেবন করছেন। তবে সমাজে বুদ্ধিজীবীদের বক্তব্য, আর বেশি দিন নেই যেখানে প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক মহল্লায় যুবকরা এই নেশার সাম্রাজ্য গড়ে তুলবে।
কালকে আমার থেকে প্রেশার ফিশিং লিয়ে গেছে নির্মল গিরিজের কথা কইয়া তুই তো বাটপাই করে লিয়ে গেছে। তে আমার কাছে আয়া টাকা দিব, টাকার কোনো দিওনের কোনো বার্তা নাই। ফোন করছি নির্মল গিরিজ গিয়ে দেই গিয়া প্রেশার ফিশিং নাই। তারপর তো মালিকের হাতে আমার তো কি আরে বোয়া ডেলি আমাকে কইছে আমার তো টাকা কাটতে রাখবো, নিশ্চয়ই কাটতে রাখবো কেরে আট হাজার টাকা এক দুই টাকা। তো আমি কইছি আচ্ছা ঠিক আছে আমি টাকা দিয়ে দেবো তোমারে, তো তুমি ইয়ে করো না। কিন্তু আমি তারে পাইলাম, তাই শেষ করলাম। তে কোনো দেয়া ওই বছর আজকা পারি আছে মাল নিত
তো ইয়া কোন সময় হেরা ধরছো?
তখন আইসা আবার মাল নিত মধু সাহেব থেকে।
কাদন থেকে? ইয়া তুমি মাল নিছে পরে তো তুমি হেরা কি আটক করছিলে?
ও আটক করছি।
হ্যাঁ, এবারে কি কি কইছে?
হ্যাঁ আবার আজকে মাল নিতে আইছে দুই দাদার হাতে হ্যাঁ আবার কইতাছে নামটা কি তো জানি ভুলে গেছি।
হ্যাঁ
দেখ নামটা কি তো ছিল জানি মালিকের সুকন চা।
হ্যাঁ,
আরে সুকন ছিল, সুকন ছিলের কথা কইয়া বাটপাটি করে মাল নিয়ে গেছে।
তো এখন পুলিশ আইছে নি?
পুলিশ আইছে না আগে, আরে মার দূর করা পুলিশের কাছে দেবো।
তো তোমার নাম?
আমার নাম ভৌতিক সমাজ।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।